তো আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো Earning zone Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন, ঠিক আছে? তো আপনাদের সবারই যেন নতুন বছরটা আজকে থেকে একবারে 2026 সাল পর্যন্ত যেন পুরোটা সময় যেন ভালো কাটে, ঠিক আছে? নতুন বছরের সেই সাথে শুভেচ্ছা জানাই আজকের এই ভিডিওটা আমি আপনাদের মাঝে শুরু করতেছি। তো ভিডিওটার মূল টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনি এখানে বুঝে গেছেন যে আজকে আমাদের ভিডিওটা এখানে কী নিয়ে তৈরি করা হচ্ছে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে এখনও যারা আপনারা আমাদের Earning zone Official YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অপশন সেট করবেন যাতে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো খুব দ্রুত এখান থেকে পেয়ে যান, ঠিক আছে? তো বেশি কথা না বলে চলেন আজকে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো আপনি কিন্তু অতি আগ্রহ নিয়ে বা অধীর আগ্রহ নিয়ে কিন্তু বসে আছেন, ঠিক আছে, যে আমাদের এখানে যে NOTPIXEL যে আপডেটগুলো আসছে, ঠিক আছে, ওগুলো শেয়ার করতে। তো ওগুলো কিন্তু কালকে রাত থেকে আমি আপনাদের আমাদের চ্যানেলের মধ্যে শেয়ার করি। তারপরে আমি আপনাদের মাঝে ভিডিওটা তৈরি করতেছি, কারণ এখানে অনেকগুলো আপডেট জানার দরকার আছে আপনাদের। এবং এখান থেকে আপনার মনে করেন যে প্রাইসটা কেমন হতে পারে ওটার আমি একটু সাধারণ প্রেডিকশন দেওয়ার চেষ্টা করবো যে এখান থেকে আপনার এই প্রাইসটা আশেপাশে থাকতে পারে, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনি আপনার NOTPIXEL অ্যাকাউন্টের মধ্যে চলে আসবেন। এখানে চলে আসার পরে আপনার দেখবেন যে এখানে আপনার কতটা ব্যালেন্স আছে, ঠিক আছে? আপনারা অনেকেই ভাবতেছেন বা অনেকেই দেখতেছেন যে আপনাদের এই ব্যালেন্সটা এখানে শুধু 25টা 20টা 30টা করে আছে, ঠিক আছে? অনেকে বলতেছেন যে ভাই আমরা কি এখান থেকে আপনার আর কি পেমেন্ট পাবো কিনা, ঠিক আছে? তো তারা কিন্তু এখানে আরও আগে থেকে কিন্তু বলে দিয়েছে যে এখানে যদি আপনার 100টা ব্যালেন্স বা সরি এক মানে 1K বা সরি 100K PX যদি না থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনি not eligible থেকে যাবেন। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে যদি আপনি এখানে 100টা NOTPIXEL point যদি এখানে না থাকে, যদি 20টা থাকে, 50টা থাকে, 90টাও থাকে, তাহলে কিন্তু এখান থেকে আপনি পেমেন্টটা পাবেন না। অবশ্যই আপনি 100টা বা 100টার উপরে PX token থাকা লাগবে, তাহলে কিন্তু এখান থেকে আপনি এক্সচেঞ্জের মধ্যে কিন্তু ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে? আর এখানে যদি আপনি দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে এখানে আপনার প্রতি হাজারের জন্য কিন্তু তারা একটা করে PX token কিন্তু আমাদের এখানে দিয়েছে, ঠিক আছে? আমরা আগে যেমন আশা করছিলাম যে 1 লক্ষ PX 1 লক্ষ PX আপনার কত $100 বা এমন আশা করছিলাম। তো এখান থেকে কিন্তু তারা আমাদের এক একটা 1000 PX এর বদলে আমাদেরকে কিন্তু এখানে এক একটা করে PX token দিচ্ছে, ঠিক আছে? মানে 1 লক্ষ PX এর বদলে আমাদের এখানে আপনার 100টা করে PX token কিন্তু আমাদের এখানে সবাইকে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আশা করি এতটুকু আপনারা সবাই বুঝে গেছেন। আর এখানে আপনার আরেকটা বিষয় দেখবেন যে এখানে কিন্তু আপনার যে এখন যে ব্যালেন্সটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা কিন্তু আপনাদের মেইন ব্যালেন্স না বা মূল ব্যালেন্স না, ঠিক আছে? এই মূল ব্যালেন্সটা। তো এখান থেকে কিন্তু আপনার যারা এখানে ইনভেস্ট করছেন বা স্টার খরচ করছেন বা টুর্নামেন্টে অংশগ্রহণ করছেন তাদের কিন্তু এক্সট্রা আরও কিন্তু এখানে আপনার PX token কিন্তু এখানে দেওয়া হইব আপনাদের অ্যাকাউন্টের মধ্যে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছেন এই যে 1 লক্ষ PX এর বদলে এখানে 100 টাকা করে PX token দিচ্ছে, ঠিক আছে? তো আপনাদের কাছে যা যতটা আছে ওইখানে কিন্তু ততটা PX কিন্তু পেয়ে গেছেন। আর অনেকে কিন্তু অ্যাকাউন্টগুলো ব্যান করছে, ওই অ্যাকাউন্টগুলো কিন্তু তারা আবার নতুন করে কিন্তু কালকে ব্যান করা হয়েছে। তো এখানে হয়তো আপনার রোবট বা কিছু একটা এখানে করছিলেন, এই জন্য কিন্তু ব্যান করেছে। আর আগের যে অ্যাকাউন্টগুলো ব্যান করেছে ওগুলো নিয়ে আমি তাদের সাথে কথা বলছি, কিন্তু তাদের ওইখানে কোনো আপডেট কিন্তু আমরা এখন পর্যন্ত পাই নাই, ঠিক আছে?
তো দেখেন আমরা কিন্তু চলে আসলাম নোট পিক্সেলের যে আপনার কমিউনিটিটা, ঠিক আছে, বা চ্যানেলটা ওইখানে। তো আমাদের কিন্তু ব্যালেন্সের বা আমাদের যে প্রাইসটা ওটা প্রেডিকশন করার আগে অবশ্যই কিন্তু আমাদের এখানে একটু খেয়াল করতে হবে যে তাদের টোটাল সাপ্লাই কেমন বা আমাদের এখানে তারা কতটুকু দিয়েছে, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু তাদের টোটাল সাপ্লাই কিন্তু মাত্র কিন্তু এখানে দেখতে পারবেন যে 250 মিলিয়ন কিন্তু মাত্র এখানে তাদের টোটাল সাপ্লাই, ঠিক আছে, যা এখান থেকে খুবই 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 কম একটা যা কিন্তু এখানে খুবই খুবই কিন্তু কম একটা জিনিস, ঠিক আছে। আমরা কিন্তু অনেকে মনে করছিলাম যে তাদের টোটাল সাপ্লাইটা এখানে হয়তোবা 1 বিলিয়ন 3 বিলিয়ন বা সরি 100 বিলিয়ন 200, 100 বিলিয়ন 200 বিলিয়ন হইব, কিন্তু দেখেন তাদের কিন্তু এখানে 250 মিলিয়ন মাত্র এখানে কিন্তু টোটাল সাপ্লাই, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু তারা দেখবেন যে কমিউনিটির জন্য এখানে 80% রাখছে এবং আদার্স যেগুলো আছে টিমের জন্য মার্কেটিংয়ের জন্য কিন্তু এখানে 7% 8% এবং লিকুইডিটির জন্য এখানে 5% কিন্তু এখানে রাখা হয়েছে, ঠিক আছে। তো আপনারা অনেকেই ভাবতেছেন যে ভাই এখন এটার প্রাইসটা কেমন হইতে পারে, ঠিক আছে। আচ্ছা, তো কালকে রাতে কিন্তু আমি আপনাদের একটা ধারণা দিয়েছিলাম যে তাদের এখানে প্রাইসটা কিন্তু কেমন হইতে পারে, মানে 100 মিলিয়ন যদি থাকে তাহলে 40 সেন্ট করে 200 মিলিয়ন থাকলে আপনার এখানে $120, সরি $1.20, 500 মিলিয়ন হলে $2, ঠিক আছে। আর ওগুলো 800 বা 600 মিলিয়ন ওগুলো পরের সাবজেক্ট, ঠিক আছে। আমাদের আগে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আপনার এখান থেকে, ঠিক আছে, মানে 100 মিলিয়ন থেকে 500 মিলিয়ন কিন্তু আমাদের এখানে যে তাদের মার্কেট ক্যাপ ওটা কিন্তু থাকতে পারে, ঠিক আছে। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই 500 মিলিয়ন কি আপনার মার্কেট ক্যাপ কি সম্ভব নেই? তার আগে আমি একটা কথা বলি, এখানে কিন্তু আপনার যদি বাইন্যান্সের মধ্যে যদি বা বাইন্যান্স ছাড়া যদি এখানে তাদের এখানে যেমন কয়েকটা এক্সচেঞ্জার আছে না, যেমন বিটগেট, আপনার বাইবিট, তারপর কুকয়েন, গেট ডট এমএক্স, ঠিক আছে, এগুলোর মধ্যে যদি আপনার লিস্টিং করে বাইন্যান্স ছাড়াও, তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন যে আপনার কিন্তু এখানে প্রায় 100 মিলিয়ন মার্কেট ক্যাপ কিন্তু ইজিলি থেকে যাবে, ঠিক আছে। 100 মিলিয়ন থেকে আপনার 150 মিলিয়ন মার্কেট ক্যাপ কিন্তু ইজিলি থেকে যাবে। তো আপনি আশা করবেন যে যদি বাইন্যান্স ছাড়াও যদি এখানে আপনার টোকেনটা যদি লিস্টিং হয় তাহলে আপনার 60 থেকে 70 সেন্ট কিন্তু আপনার এখানে অনায়াসে কিন্তু এখানে আপনার লিস্টিং প্রাইসটা কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো বাইন্যান্স ছাড়াও কিন্তু এখানে $1 কিন্তু যাওয়া সম্ভব, যেহেতু তাদের মার্কেট ক্যাপটা কিন্তু এখানে খুবই কম, ঠিক আছে। আর এখানে আপনার আরেকটা বিষয় বুঝবেন যে আপনার এখানে কি 500 মিলিয়ন কি যাওয়া সম্ভব কিনা, ঠিক আছে। তো দেখেন আপনার কিন্তু নোট যখন নোট কয়েন আমাদের পেমেন্ট করছে, ডক্স আমাদের পেমেন্ট করছে, নোট কয়েন কিন্তু আপনার আর যখন লিস্টিং হচ্ছে তখন কিন্তু তাদের মার্কেট ক্যাপ কিন্তু প্রায় 500 মিলিয়ন ছিল এবং আপনারা কিন্তু জানেন যে নোট কয়েন কিন্তু আমাদের ভালো একটা কিন্তু প্রফিট দিয়ে গেছে এবং ডক্সও কিন্তু 500 মিলিয়ন 400 মিলিয়নের কিন্তু কাছাকাছি ছিল, ডক্সের থেকে কিন্তু আমরা একটা ভালো কিন্তু একটা প্রফিট কিন্তু পাইছি। তো দেখেন এই প্রজেক্টটাকে নোট পিক্সেলকে যখন আপনার নোট কয়েন ডক্স দুইটা প্রজেক্টে সাপোর্ট করতেছে, ঠিক আছে, সেই সাথে বাইন্যান্স আসার একটা সম্ভাবনা আছে এবং কিন্তু 500 মিলিয়ন মার্কেট ক্যাপ কিন্তু এখানে ইজি, ঠিক আছে, ইজিলি কিন্তু একটা হওয়ার কিন্তু একটা চান্স আছে, ঠিক আছে। কারণ তাদের আগে যে প্রজেক্টগুলো যে নোট কয়েন, ঠিক আছে, মার্কেটে যখন লিস্টিং হচ্ছে তখন কিন্তু 500 মিলিয়ন মার্কেট ক্যাপ কিন্তু ছিল মার্কেটের মধ্যে, ঠিক আছে। তো আরেকটা বিষয় আপনারা দেখবেন যদি বাইন্যান্সের মধ্যে আসে তাহলে কিন্তু আপনার 300 মিলিয়ন 500 মিলিয়ন মার্কেট ক্যাপ কিন্তু এগুলো কোনো ব্যাপারই না, ঠিক আছে। আর যদি বাইন্যান্স ছাড়া আসে তাহলে 5-6টা এক্সচেঞ্জের মধ্যে লিস্টিং হয় তাহলে 100-150 মিলিয়ন কিন্তু মার্কেট ক্যাপ ইজিলি এসে পারবো। আর আমার যতটুকু মনে হয় যে এই প্রজেক্টটা তেমন কোনো প্রজেক্ট না, ঠিক আছে। আর আমি সবসময় থেকে বলে আসছি এবং আমি কিন্তু এই নোট পিক্সেল আপনাকে কিন্তু সম্পূর্ণ ফুল একটা সাপোর্ট দিয়ে আসছি, ঠিক আছে।
সবসময় বলে আসি যে নোট পিক্সেলকে কিন্তু আপনি অন্যান্য প্রজেক্টের সাথে তুলনা করবেন না, কারণ এটা আলাদা একটা প্রজেক্ট, ঠিক আছে? এটা একটা ইউনিক প্রজেক্ট, এখান থেকে আপনি ভালো কিছু পাইতে পারেন। তো এই হিসেবে আমি আপনাদের বলতে পারি যে এটা মার্কেট ক্যাপ আপনার 100 মিলিয়ন থেকে আপনার আর 350 মিলিয়ন পর্যন্ত কিন্তু থাকতে পারে, ঠিক আছে? ইজিলি 350 মিলিয়ন থাকতে পারে। তো প্রাইসটা আমার মতে ধারণা আপনার 50 সেন্ট থেকে আপনার $1.5 বা $2 কিন্তু হিট করতে পারে, ঠিক আছে? তবে আপনি ধরে রাখেন 50 সেন্ট থেকে $1.20 বা $1.5 কিন্তু ইজিলি থাকবে, এটা নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না, ঠিক আছে? তো আশা করি আপনার প্রাইসটা সম্পর্কে ধারণা পেয়ে গেছেন। আচ্ছা, তাহলে আপনার এই ভিডিওটা দেখার পর অবশ্যই বুঝে গেছেন যে এটার মার্কেট ক্যাপ বা এটার প্রাইসটা কেমন কি হতে পারে, ঠিক আছে? আর যেগুলো আপডেট দিচ্ছে, ঠিক আছে, ওগুলো আপনারা ওইখান থেকে ফলো করবেন। আর যাদের অ্যাকাউন্টগুলো ব্যান করছে তাদের তো আর কিছু বলার নাই, দেখি পরবর্তীতে তাদের ব্যানগুলো কি ছুটাই নাকি, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করে নেবেন, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।